আজকের আলোচনার বিষয় এমন এক অদৃশ্য শক্তি যা ধ্বংস করে দিতে পারে আপনার ঘর, সম্পর্ক, শরীর, এমনকি ঈমান। হ্যাঁ, আমি বলছি কালো জাদু বা সিহর সম্পর্কে। ইসলামে কালো জাদু সত্য এবং এর অস্তিত্ব রয়েছে। চেনেন কি এর লক্ষণগুলো? আর জানেন কিভাবে আপনি নিজেকে রক্ষা করতে পারেন? কালো জাদু বা সিহর হল শয়তানি একটি কর্মকাণ্ড। এটি এমন এক অপদেবতা যা দুষ্ট জিন বা শয়তানের সাহায্য মানুষকে ক্ষতি করার জন্য ব্যবহার করা হয়। আল্লাহ বলেন কুরআনে সূরা আল বাকবারা, দুষ্ট জিন বা শয়তানের সাহায্য করে। এখানেই প্রমাণ যে জাদু সত্য এবং এর প্রতিক্রিয়া ভয়ঙ্কর। এখন আমরা জেনে নেব কালো জাদুর ১০টি সাধারণ লক্ষণ, যেগুলো আপনার বা পরিবারের কারো মধ্যে দেখা গেলে সাবধান হতে হবে। ১. হঠাৎ করে ঘুম না আসা বা দুঃস্বপ্ন দেখা বারবার। ২. বিনা কারণে মাথা ব্যথা বা শরীরে জ্বালা ভাব। ৩. হঠাৎ মন মেজাজ খারাপ হয়ে যাওয়া, সন্দেহ প্রবণতা। ৪. স্বামী স্ত্রীর মধ্যে তিক্ততা বাড়া, ঝগড়া শুরু হওয়া। ৫. অপরিচিত ভয় পাওয়া বা মনে হওয়া কেউ পেছনে আছে। ঘরে পাখি বা প্রাণীর অদ্ভুত আচরণ, বিনা কারণে ব্যবসায় ক্ষতি, অর্থের অপচয়, শরীরে কালো দাগ, ব্যথা বা কোনো চিকিৎসায় সেরে না ওঠা, হঠাৎ স্মৃতিশক্তি কমে যাওয়া বা মনোযোগহীনতা, বাড়িতে প্রবেশ করলে ভারী বা অশান্ত অনুভব। এসব লক্ষণ একত্রে থাকলে বুঝতে হবে এটা কোনো প্রাকৃতিক ব্যাধি নয়, বরং অপদেবতার প্রভাবও হতে পারে। ইসলামে কালো জাদুর চিকিৎসা রয়েছে, তবে প্রথমেই মনে রাখতে হবে আল্লাহর কাছে আশ্রয় নেয়াই একমাত্র উপায়। ৫টি গুরুত্বপূর্ণ আমল। প্রতিদিন সকালে ও রাতে আয়াতুল কুরসি পড়া, সূরা ফালাক ও সূরা নাস ৩ বার করে পড়া, বিসমিল্লাহ বলে ঘরে ঢোকা ও খাওয়া, রুকাইয়া শারইয়া পাঠ করা। ৫. ফজরের নামাজের পর ও জিকির করা। কোনো পীর বা তান্ত্রিকের কাছে না গিয়ে একজন অভিজ্ঞ আলেম বা হাফেজের কাছে রুকাইয়া করানো উত্তম। ভাই ও বোনেরা, কালো জাদুর ভয়াবহতা থেকে আমাদের বাঁচতে হলে ঈমানকে শক্তিশালী করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, নামাজ, কোরআন তিলাওয়াত, দোয়া ও জিকিরের মাধ্যমে নিজেকে রক্ষা করতে হবে। যে কোনো অশান্তি, অশরীরী সমস্যা বা জাদুর লক্ষণ দেখলে একমাত্র ইসলামের পথেই আমাদের রক্ষা করতে পারে। ভিডিওটি আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই সচেতন হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।